আজ আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলুন তো, ম্যাগি বানাতে তো আমরা সবাই জানি, এখানে লেখাই আছে 2 মিনিট মে নুডলস কিভাবে বানানো হয়, মোটামুটি সবাই জানি। কিন্তু আমি আমার মতো করে বানাবো, কিভাবে বানাচ্ছি সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজ তোমাদের সাথে একটি নতুন পদ নিয়ে চলে এসেছি, যেটা বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দ। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। আর সব থেকে বড় কথা, এটি কম সময়ের মধ্যে সব থেকে ভালো একটি রেসিপি, যেটা আমরা বৃষ্টির দিনে হোক, যখন সময় কাটে না তখনও মনে হয় খেয়ে নিই বানিয়ে, খুব কম সময়ে হয়ে যায়।
থেকে আমার মনে
মনে হয় নিজে বানিয়ে খাওয়াটা বেস্ট হবে, সেই জন্য আমি তাদের জন্যই বিশেষ করে ভিডিওটি বানানো, ওই ভাই বোনদের জন্য যারা এখনও হয়তো রান্নার গ্যাসটা বন্ধ করতে শেখেনি ভালো করে, হয়তো এই সবে সবে সদ্য শিখছে, তারা ম্যাগি বানাতেও এখনও শেখেনি। তো কিভাবে বানাবেন সেটাই ভাবলাম যে শেয়ার করি, খুব সহজেই বানানো হয়ে যায়। দেখুন, বিশেষ কিছু লাগে না। একটা ম্যাগি নিয়েছি, আর এইখানে পেঁয়াজ কোচানো আছে, একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর একটা ডিম, আর সাথে কাঁচা লঙ্কা এরকম চিরি করে নিয়েছি। আর নেব ছোট্ট চামচের 1 চামচ হলুদ, আর ছোটো চামচের হাফ চামচ লবণ। এই ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমি ম্যাগিটি বানাবো। ব্যাস, তাহলে বেশি কথা না বাড়িয়ে ম্যাগি বানানো শুরু করছি। তাহলে শুরু করে দিই। প্রথমে চুলার আঁচটি জ্বেলে নিই। এরপর একটি কড়াই বসিয়ে কড়াইটি প্রথমে গরম করে নেব। কড়াইটি গরম হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেব। কেন বলুন তো? কারণ ডিমটি আগে ভেজে তুলে নেব। তেলটি গরম হয়ে এসেছে। এবার এটির মধ্যে দিয়ে দেব এই ডিমটি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কোচানো।
সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। এই দেখুন, ডিমটি এইভাবে 1 মিনিট এভাবে ভেজে নেবেন, তারপর এটিকে তুলে আলাদা করে নেবেন কড়াই থেকে। লঙ্কাটা দুটো দিয়ে দিলাম, এটার সাথেই ভেজে তুলে নেব একসাথেই। লঙ্কাটা তেল দেওয়ার পরেও দিতে পারেন, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যাবে, যার কারণে আমি দিলাম না। সেই জন্য একটু গন্ধটাও থাকবে কাঁচা লঙ্কার সাথে, অল্প অল্প ঝাল হবে, বেশি ঝাল হবে না। এবার এটিকে তুলে নিচ্ছি প্লেটে। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর এবার ওই কড়াইটির মধ্যেই আবার দিয়ে দেব জল। জলটা গরম হয়ে যাক, জলটা কিছুক্ষণ দিয়ে দেওয়ার পর গরম হয়ে যাক, 1-2 সেকেন্ড গরম হয়ে যাওয়ার পরে এই দেখুন জলটি ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ম্যাগিটি জলের মধ্যে, গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। গরম জলটার মধ্যে ম্যাগিটি দিয়ে দিলাম। এই দেখুন, এই পর্যায়ে যখন হয়ে আসবে সেই সময় আমি দিয়ে দেব ম্যাগির মধ্যে যে মশলাটা দেয়, ম্যাগি মশলা, ওই মশলাটা আমি এর উপরে ছড়িয়ে দেব।
এই দেখুন, এই পর্যায়ে এসে গেছে। আর আমি আরেকটু জল দিলাম, কারণ একদম শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে জল দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো অল্প মতো আরেকটু জল দিয়েছিলাম। আর এরপর এই অবস্থায় যখন এসে যাবে, অনেকে নরম খেতে পছন্দ করে, তখন এই অবস্থায় তুলে নিতে হবে। আর যদি কেউ একটু ভাজা ভাজা খেতে পছন্দ করেন, তো এই ডিমগুলি দিয়ে আবার এই দেখুন এইরকমভাবে ডিমটি দিয়ে ছড়িয়ে দিতে হবে।
লাড়তেই শিখে নিয়েছে কোনো কথা এখনো ঢিলা হয়নি।
এই দেখুন আমার রেডি, এই দেখুন আমার রেডি ম্যাগি। এইভাবে ম্যাগি বানানো যায়, আবার সিম্পলভাবেও বানানো যায়। আপনি যেরকম পছন্দ করেন সেই রকমভাবেই বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য তো এটা ফেভারিট জিনিস। যাই হোক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে ভিডিওটি দেখার পর। আর আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।